হ্যালো বন্ধুরা, আমার মতো যারা গাছ পাগল আছো তারা দেখো ঝাড়ুতেও শুদ্ধ ভিটামিন প্রয়োগ করবে। কেন না গাছের পুষ্টিগুণ কমে যায় তার জন্য। আমি দেখো প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম ঝাঁটাতে করে আমি যে ভিটামিনটা দিচ্ছি গাছে, তখন আমার কাছে স্প্রে বোতলটা ছিল না, খুঁজে পাচ্ছিলাম না। আর গাছের ফলগুলো দিয়ে লক্ষ্য করো, ভিটামিন প্রয়োগ করছি তখন দেখো গাছের ফলটা কত ছোট আছে, কিন্তু যখন আমি 20 দিন পরে স্প্রে করে তোমাদেরকে দেখাবো তোমরা বুঝতেই পারবে যে আমার এই ভিটামিন প্রয়োগ করার ফলে ফলটা কতটা বড় আর কতটা কি বলবো দেখতে সুন্দর লাগছে গাছটা। তোমরা লক্ষ্য করলে আমার ভিডিওটা বুঝতে পারবে। চলো দেখো আমি দিচ্ছি, এটা প্রথমবার যে ভিটামিন প্রয়োগ করছি। গাছের ফুলগুলোর দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবে এখন এই ফুল এসেছে। ফলটাও খুব একটা বড় হয়নি, ছোট ছোটই আছে, কিন্তু এগুলো সব গাছগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি 15 দিন পরে ফিরে এলাম, ভিটামিন আবার প্রয়োগ করতে হবে। এটার ফর্মুলা হচ্ছে 15 দিন পর পর তোমার ভিটামিনটা প্রয়োগ করতে হবে। দেখো প্রথমবার বলেছিলাম ঝাঁটাতে প্রয়োগ করলাম ভিটামিনটা, এবারে দেখো আমি 15 দিন পরে স্প্রে বোতলের সাহায্যে স্প্রে করছি। আর দেখো ফলটা দেখো, তোমরা বিশ্বাস করতে পারবে না বন্ধুরা যে ফলটা এত বড় হয়। ভিটামিন প্রয়োগ করার ফলে তোমরা জৈবিক সারও ব্যবহার করতে পারো। আমাদের যে কলা, আমাদের ছালটা আমরা ফেলে দিই, সেই পটাশটাও তোমরা গাছে ব্যবহার করতে পারো। কিন্তু বন্ধু, এই যে ভিটামিনটা আমি প্রয়োগ করছি, এই ভিটামিনটার এত গুণাগুণ যে যখন ফুল আসে তখন তুমি একবার যদি দিয়ে দাও তাহলে ফুল তোমাদের একদমই ঝরবে না, আর যতগুলো থাকবে মোটামুটি সবগুলোই ধরে যাবে। আর এগুলোতেও পোকাও লাগবে না। আর পোকা লাগলে অবশ্য খেয়াল করতে হবে, কারণ এখন সব সময় বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির জন্য গাছের গোড়াতে যাতে জল জমে না থাকে সেদিকেও তোমাদিকে লক্ষ্য করতে হবে। এভাবে ভিটামিনটা দেখো স্প্রে বোতলের সাহায্যে গাছটা খুব একটা বড় হয়নি, একটা মানুষের হাত যতটা উঁচু যায় দেখো ততটা দেখাতে পাচ্ছি নিশ্চয়ই ভিডিওটা। এই দেখো ভিটামিনটা এইভাবে দিয়ে দিতে হবে স্প্রে বোতলের সাহায্যে।
একদম উপর থেকে দিয়ে দিতে হবে, যতটা সম্ভব সবটাই দিতে হবে। সম্ভব বলে কোনো কথা নেই, সবটাতেই দিতে হবে। এই ভিটামিনটা দিলে আমি যদি আবারও 15 দিন পরে তোমাদের কাছে ফিরে আসি, দেখবে বন্ধুরা এই ফলটাই 3 গুণ হয়ে গেছে। তোমাদের বিশ্বাস হবে না হয়তো, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তব। আমার দেখো কত বড় বড় পেঁপে ধরেছে। তোমরা যদি এই ভিটামিনটা প্রয়োগ করতে চাও তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো এই ভিটামিনটা আমি কি ব্যবহার করেছি। তোমরা অবশ্যই পুরো চলো আর বেশি বক বক না করে দেখিয়ে দিই যে এটাতে কি ভিটামিন ভরেছি। চলো দেখে নাও। এই দেখো, আমি আগের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যদি ওটা মিস করে গেছো তাহলে ওটা দেখে নিও কিভাবে প্রথমবার প্রয়োগ করতে হয়। এটা দ্বিতীয়বার আমি প্রয়োগ করছি। এই দেখো বড় ম্যাক্স, এটা তুমি কোথায় পাবে? এটা আমি ফ্রিতেই নিয়ে এসেছিলাম। এটা তুমি বিডিও অফিস গেলেই এটা থেকে সাপ্লাই দেয় ফ্রিতে। তো তোমার সেখানে কি কি লাগবে না, তোমাদের লাগবে আধার কার্ড, আধার কার্ডের নাম্বার, তোমরা কোন পঞ্চায়েত এলাকায় থাকো সেটাও তোমাদেরকে জানাতে হবে, আর তোমাদের ভোটার কার্ডও লাগতে পারে। যে যেগুলো লাগবে আমি সবগুলোই বলে দিলাম, আধার কার্ড, ভোটার কার্ড, আর আধার কার্ডের যে পিন নাম্বারটা থাকে সেই পিন নাম্বারটা, আর যে নেবে তাকে একটা সই করতে হবে। এটা সরকারের পক্ষ থেকে ফ্রি দেওয়া হয়। এটা এখন প্রিন্টে লেখা রয়েছে 100 টাকা। আমার অনেকগুলো গাছ আছে, তাই আমি 3 প্যাকেট নিয়ে এসেছি। তোমাদের যদি আরও গাছ থাকে, যত গাছ থাকবে তোমরা সেই পরিমাণ অনুসারে বলবে, তাহলে ওরা সেই পরিমাণ অনুসারেই দিয়ে দেবে। আমাদের একটু জানার অভিজ্ঞতার ফলে আমাদের অনেক গাছের ক্ষতি হয়ে যায়, কিন্তু পঞ্চায়েত থেকে এখন অনেক ধরনের বীজও পাওয়া যায়, সারও পাওয়া যায়, এখন গাছও দিচ্ছে। এই দেখো প্যাকেটটা আমি প্রথমবার ইউজ করেছি আর ভালোভাবে প্যাক করে রেখে দিয়েছিলাম যাতে এর অ্যাকশানটা নষ্ট না হয়ে যায়।
এই দেখো বোতলটাতে 1 লিটারের জল আছে। 1 লিটার জলে তোমাকে 1 চামচ, 1 চামচ থেকে 2 চামচ দিতে হবে। তোমরা যে কোনো একটা স্প্রে বোতল নিলেই হবে, কিংবা আমার যদি প্রথম ভিডিওটা দেখো আমি কেমনভাবে দিয়েছি, কিসের সাহায্যে দিয়েছি, যদি তোমাদের স্প্রে বোতল না থাকে তাহলে কাজে কিভাবে লাগাবে সেদিকে আমি ওই ভিডিওটা দিয়েছি। তোমরা প্রথম ভিডিওটা আমার স্কিপ করো না, ওখান থেকেই দেখে নিও। আমি দ্বিতীয়বারে বহুত কষ্ট করে এই স্প্রে বোতলটাকে জোগাড় করলাম, তারপরে আমি এই স্প্রে বোতলটাতে করে দিচ্ছি। দেখো আমরা দুজনায় লেগে পড়েছি গাছের পরিচর্যা করার জন্য। গাছ লাগিয়ে দিলেই বাহাদুরি নয়, গাছের পরিচর্যা করাটাও একটা বাহাদুরির কাজ। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই shear করবে যাতে উপকৃত হয়, আর কোথা থেকে এই ভিটামিনটা পাওয়া যায় সেটাও যেন তারা জানতে পারে। সরকারের পক্ষ থেকে দেয়া হয়, কোনো পয়সা লাগে না, বললামই তো তোমাদিকে। অতএব সবাই যেতে পারো, গরিব থেকে বড় লোক, কোনো ব্যাপার নেই যে আয় ইনকাম অনুসারে দেই তা নয়, যেই যাবে তাকেই দেবে। এই দেখো আমি এটাতে ভরে দিলাম, আর এটাতে ভরে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। যদি তোমাদের হাতে 10 মিনিট সময় থাকে তাহলে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে প্রয়োগ করবে। আর এইদিকে আমি এই পলিথিনটাও ভালোভাবে এটাকে মুড়ে রেখে দেবো, যাতে আরও 15 দিন পরে যখন দেবো যেন এর অ্যাকশানটা থাকে। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে আর একটা like করবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে গাছের যত্ন নিও, আর এইভাবে বড় বড় ফলন পাওয়ার জন্য আমার ভিডিওগুলোকে ফলো করবে। আমি কোনো ভিডিও দিলেই যেন তোমাদের কাছে চলে যায়, আর নোটিফিকেশানটা অবশ্যই অন রাখবে।